মাকে স্বাগত জানাতে চূড়ান্ত প্রস্তুতি প্যান্ডেলে প্যান্ডেলে, মৃৎশিল্পীরাও ব্যস্ত প্রতিমা তৈরিতে। এমনই এক ব্যতিক্রমী পুজোর আয়োজন করছে Lumding new colony boys club. Lumding new colony boys ক্লাবের মূর্তি গড়ছেন কলকাতার কুমোরটুলির মৃৎশিল্পীরা। বহু বছর ধরে নিউ কলোনি বয়েজ ক্লাবে এসে তাঁরা মায়ের প্রতিমা তৈরি করে আসছেন।
আমার বাবা প্রশান্ত সেন, উনি এখানে প্রথম ঠাকুর আনছে দু হাজার চার সালে ম্যাচের প্রতিমা, তখন থেকে আমাদের আশা।
এবছর প্রতিমা তৈরি করছেন মহিলা শিল্পীরাও।
মহিলা আছে দুজন, পুরুষ আছে দুজন। না, আমরা এবছর না, আমরা বিগত কুড়ি বছর ধরে এখানে কাজ করছি। মাঝখানে কিছুদিন মানে কয়েকটা বছর গ্যাপ হয়ে গেছে, তারপর থেকে আবার নতুন করে আমরা চালু করেছি এখানে।
প্রত্যেক বছর কলকাতার এই মৃৎশিল্পীরা প্রতিমায় কোনো না কোনো চমক দিয়ে আসছেন। এবারও তার ব্যতিক্রম নয়। এবছর প্রতিমা তৈরি হচ্ছে প্লাস্টিকের পুঁতি দিয়ে।
নতুন চমক হচ্ছে পুঁতি দিয়ে, যেটা হয়তো একটু নতুন রকম, একটু ইউনিক টাইপের হবে দেখতে, যাতে সবার ভালো লাগে। কাপড়টা যেরকম ঠাকুর যেরকম শাড়ি পরানো হয় ওই শাড়ি পরানোই হবে, তার উপর পুঁতির কাজ হবে। আর ঠাকুর তো পুরো পুঁতি দিয়ে হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর গয়নাটাও অর্নামেন্টস যেগুলো হবে সেগুলোও পুরো পুঁতি দিয়ে তৈরি করা।
এবছরের পুজো নিয়ে যথেষ্ট আশাবাদী পুজোর উদ্যোক্তারা।
এবার বলছি, এবার তো কলকাতা থেকে দুই দিদিকে এনেছে, দাদাকে এনেছে, ভাগনা একজন আসলো।
তবে শুধু প্রতিমা নয়, লামডিং নিউকলোনি বয়েজ ক্লাবের পুজো প্যান্ডেলেও রয়েছে বিশেষ আকর্ষণ। এবার এই ক্লাব কতটা দর্শক টানতে পারে তাই দেখার। লামডিং থেকে চন্দ্রজিৎ গোয়ালার রিপোর্ট, NKTV Bangla.